من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وطبيبنا وبشيرنا ونذيرنا وطبيب أرواحنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের কাছে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আম্মা বা'দ, মুআজ্জাজ হাজিরিন, সমাগত মুসাল্লিআন কিরাম, দিনদার, ইমানদার, ফরহেজগার, মুত্তাকি, সালিহিন সকলকে সাথে নিয়ে দোয়া ও বরকতের জন্য আবার ইসলামী সম্ভাষণ পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে মহান রবের শানে তারই শিখিয়ে দেওয়া ভাষায় কালিমাতুশ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শারীরিক সুস্থতা দিয়ে মন ও মগজকে ঠিক রেখে যথাযথ সময়ে সবার আগে মসজিদে আসার, বসার, আলোচনা করার ও শোনার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল দরবারে তারই শিখিয়ে দেওয়া অবশ্যই কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। সকলে প্রাণগুলো উজাড় করে দিয়ে কণ্ঠনালীর মাঝ বরাবর শক্তিগুলো এক জায়গায় করে উচ্চ কণ্ঠে একবার পড়ে নি আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করি। আমি আমার সরাসরি মূল আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। আজ হচ্ছে রমজানুল মুবারকের প্রথম জুমায় আমরা উপনীত হয়েছি। বেসিক্যালি সূচনায় একটি কথা বলে রাখতে চাই। আজকে আপনাদের সম্মানিত খতিব সাহেব আমার উস্তাদুল আসাতিজা, অত্যন্ত বিজ্ঞ বিদগ্ধ আলেমে দ্বীন, উনি প্রবীণ একজন ব্যক্তিত্ব। ওনার একটা রিকোয়েস্ট ছিল, যেহেতু উনি বাইরে সফর করেছেন এজন্য ওনার স্থলাভিষিক্ত হয়ে আপনাদের কাছে দোয়ার জন্য দাঁড়ালাম। আপনাদের সকলের দোয়া যদি পাই মদিনায় মনোয়ারা দিকে ফয়েজ হাসিল হয়। আজকে রমজানুল মুবারকের প্রথম জুমায় সরাসরি রমজান বিষয়ক কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো বলে ইচ্ছা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে আমল করার, বোঝার, শোনার কথাগুলো বলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। কোরআনুল কারীমের দুই নম্বরের সূরা সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকারভাবে উল্লেখ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, আমার বিশ্বাসী যারা ঈমান যারা এনেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এখানে ইয়া আইয়ুহান নাস বলতে পারতেন, মানব সকল বলতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঈমানদার, আল্লাহ তাআলা যাদেরকে বেশি বিশ্বাস করেন, আদর করেন, স্নেহ করেন, মহব্বত করেন, তাদেরকে সুন্দরভাবে একটা শব্দ ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তার মানে হলো যাদেরকে আল্লাহ তাআলা বেশি সোহাগ করেন, আদর করেন, মায়া করেন, তাদেরকে ডাক দিয়ে কাছে টেনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই যারা ঈমান এনেছো, আমাকে যারা বিশ্বাস করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, তোমাদের উপর রোজাটাকে আবশ্যক করে দিয়েছি, তোমাদের উপর রোজাকে বাধ্যতামূলক করে দিয়েছি। এই কথা বলার পর আপনি প্রশ্ন করতে পারেন, ও বারিধার, আমাদের উপর দীর্ঘ এক মাস ধরে রোজা ফরজ করেছেন, দীর্ঘ এক মাস পর্যন্ত আমাদের উপবাস থাকতে হয়, দিনের বেলায় কিছু খেতে পারি না, আমাদের উপর কেন রোজাগুলো ফরজ করেছেন? আল্লাহ পাক রব্বুল সাথে সাথে উত্তর দিয়েছেন, আর বান্দারা শুন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এটা শুধু তোমাদের উপর ফরজ নয়, বরং কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পৃথিবীর সূচনা লগ্ন থেকে যত বান্দা আমি পৃথিবীর বুকে প্রেরণ করেছি, সমস্ত বান্দাদের উপর আমি রোজা রাখি ধারাবাহিকভাবে ফরজ করেছি। সুবহানাল্লাহ। তাহলে তার মানে হলো আমরা যে রোজা পেয়েছি, রমজান মুবারক যে আমরা পেয়েছি, এটা শুধু উম্মত মুহাম্মদের জন্য নয়। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এটা পৃথিবীর সূচনা লগ্ন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক বান্দাদের উপর ধারাবাহিক এই রোজা ফরজ করা ছিল। কিন্তু কথা হচ্ছে এই, উম্মত মুহাম্মাদের উপর রোজা ফরজ হয়েছে তিরিশটি, অন্যান্য বান্দার উপর আদম আলাইহিস সালাম থেকে উম্মত মুহাম্মাদের আগ পর্যন্ত তিরিশটি রোজা কারো উপর ফরজ ছিল না। তবে ফরজ ছিল কারো উপর দুইটা, কারো উপর তিনটা, বা কারো উপর ছয় মাস। একটা রোজা রাখতো, এরপরের দিন খালি থাকতো, এরপরের দিন রোজা রাখতো। সুবহানাল্লাহ, কত সুন্দর সিস্টেম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপর রোজা যেমন করে ফরজ করা হয়েছে তেমন করে পৃথিবীর সূচনা লগ্ন থেকে সমস্ত বান্দাদের উপর রোজা ধারাবাহিকভাবে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। আচ্ছা, আবার প্রশ্ন করতে পারেন, ও বারি তাআলা, আমাদের উপর রোজা ফরজ করেছেন, আবার আমাদের পূর্ববর্তী সমস্ত বান্দাদের উপর আপনি রোজা ফরজ করেছেন বলেছেন, কেন ফরজ করেছেন একটু জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন। আপনি প্রশ্ন করবেন, আল্লাহ উত্তর দিয়ে দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহ ভীতি অর্জন করার জন্য, আল্লাহর ভয় অর্জন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমাদের উপর রোজা ফরজ করে দিয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো, এই জন্য তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। তার মানে হলো যারা যারা রোজাগুলো রাখবে তাদের তাকওয়া এগারো মাস পর্যন্ত এই যে এই লেভেলে ছিল, যেই স্তরে ছিল, রমজানুল মুবারক আসার সাথে সাথেই, রোজা পালন করার সাথে সাথেই আল্লাহর ভয় এমন ভাবে অর্জিত হবে, তার তাকওয়াটা নিচের স্তর থেকে উপরের স্তরে চলে যাবে। সুবহানাল্লাহ। এই যে রোজা রাখার কারণে আল্লাহর ভয় আপনার অন্তরে জন্ম নিয়েছে, রোজা রাখার কারণে আল্লাহর বিধি, আল্লাহর ইবাদতের প্রতি মনোনিবেশ আপনার অন্তরে জন্ম নিয়েছে। এই হলো রোজা। আপনার রোজার পরে আপনার তাকওয়া নিচের স্তর থেকে উপরের স্তরে চলে যাবে। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তুমি তাকওয়া অর্জন করতে পারো, যাতে তুমি আল্লাহর ভয় অর্জন করতে পারো। তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারছি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, বান্দারা শোনো, তোমাদের উপর রোজাটুকু ফরজ করেছি যেমন করে ফরজ করেছিলাম পূর্ববর্তী উম্মতদের উপর। আর এই ফরজটা করার কারণ হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে বেসিক্যালি এই আয়াত থেকে যে বিষয়টা বুঝতে পারলাম, রোজা আমাদের তাকওয়া বৃদ্ধি করার জন্য, তাকওয়া আল্লাহ ভীতি অর্জন করার জন্য এই রোজা আমাদের উপর কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। এখান থেকে বুঝতে পেরেছি, আমি যদি আমার তাকওয়াটাকে যদি বৃদ্ধি করতে চাই, আল্লাহর ভীতি, আল্লাহর ভয় যদি আমার অন্তরে জন্ম নিতে চায়, তাহলে আমাকে রোজা কি করতে হবে? পালন করতে হবে। রোজা রাখা আমার উপর আবশ্যক, রোজা এটা আমার উপর ওয়াজিব, এটা আমার উপর ফরজ, এটা আমি বাধ্যতামূলক হিসেবে দিলাম। এখন রোজা রাখতে গেলে আমার কাজ কি? রোজা রাখতে গেলে আমার কাজ হচ্ছে আমাকে সাহরি খেতে হবে, আমাকে ইফতার করতে হবে, একটা সময় উপবাস থাকতে হবে। রোজা কাকে বলে? সিয়াম কাকে বলে? সুবহ সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত, ভালো করে খেয়াল করেন, সুবহ সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং ফাহেশা থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম বা রোজা। রোজা হলো ফার্সি শব্দ আর সিয়াম হলো আরবি শব্দ। তাহলে আমার